আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শুনছেন, উপভোগ করছেন পবিত্র কোরআনুল কারীমের শব্দে শব্দে ব্যাখ্যামূলক অনুবাদ। আসুন বরকতের জন্যে একটু তেলাওয়াত শ্রবণ করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها حيث شئتم رغدا وادخلوا الباب الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسنين। আসুন আমরা অনুবাদে যাই। ওয়াইদ কুলনা, আর যখন আমি বললাম, আর যখন আমি বললাম, উদখুলু তোমরা প্রবেশ করো, হাদিহি এই, আল করিয়া লোকালয়ে, জনপদে, লোকালয়ে, ফা অতপর, কুলু তোমরা খাও, মিনহা সেখান থেকে, হাইসু যেভাবে, শি চাও, তুম তোমরা, হাইসু যেভাবে, শি তুম তোমরা চাও, রগদান তৃপ্তি সহকারে, ওয়াদখুলু এবং তোমরা প্রবেশ করো, আলবাবা দরজা দিয়ে, সুজ্জাদান নত শিরে, আলবাবা দরজা দিয়ে, সুজ্জাদান নত শিরে, ওয়াকুলু এবং তোমরা বলো, হিত্ততুন ক্ষমা করুন, নাগফির আমাদেরকে, লাকুম নাগফির। প্রিয় দর্শক, হিত্ততুন এখানে আমরা বলবো আপনি আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করা হোক। নাগফির আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করব। নাগফির আমি ক্ষমা করব, লাকুম তোমাদের, খতয়াকুম অপরাধসমূহ, গুনাহসমূহ। প্রিয় দর্শক, আল করিয়া দ্বারা এখানে মহান তাবারক ওয়া তাআলা কি বুঝিয়েছেন? প্রিয় দর্শক, আল করিয়া দ্বারা মহান আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস কিংবা আরিহা নামক স্থানকে বুঝিয়েছেন, যা বাইতুল মুকাদ্দাসেরই নিকটে অবস্থিত ছিল। প্রিয় দর্শক, আমালিকা নামক গোত্র ওই স্থানে বসবাস করত। তারা ওই স্থান ত্যাগ করে গিয়েছিল যেখানে ফল মূল প্রচুর পরিমাণে ছিল। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা এখানে আল বাবা শব্দ দ্বারা এখানে আরেকটা বিষয় বুঝিয়েছেন। বনি ইসরাইল সম্প্রদায়কে মহান আল্লাহ তাআলা বলেছিলেন, আল বাবা দরজা দিয়ে তোমরা প্রবেশ করো। দরজা দ্বারা এখানে মহান আল্লাহ তাআলা এই দরজাকে তাদের জন্য পবিত্র কাবা শরীফের বিকল্প হিসাবে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, এই দরজাতে প্রবেশ করা এবং এর প্রতি মুখ করে মহান আল্লাহ তাআলার নিকট তাদের মাথা ঝুঁকিয়ে সাজদা প্রদান করা বনি ইসরাইল সম্প্রদায়ের গুনাহের কাফফারা স্বরূপ সাব্যস্ত করা হয়েছিল। আসুন তাহলে এরপর ওয়াসানাজিদু ওয়াসানাজিদু আর আমি বেশি বেশি দান করব মুহসিনিন সৎকর্মশীলদের। আমরা এখানে বলবো ওয়াসানাজিদু আর অনতিবিলম্বে আমার নেককার বান্দাদের প্রতি আমার দানসমূহ বৃদ্ধি করব। আমার নেককার বান্দাদের প্রতি আমার দানসমূহ আরও বৃদ্ধি করব। ফা অতঃপর বাদ্দালা বদলে দিয়েছে আল্লাযীনা তারাই যারা যলামু পাপ করেছে, জুলুম করেছে, কওলান কথা, গয়র ভিন্ন অন্য, আল্লাযী যা কিলা বলা হয়েছিল লাহুম তাদেরকে। ফা অতঃপর আনজালনা আমি অবতরণ করলাম আলা উপর আল্লাযীনা তাদের যারা যলামু জুলুম করেছে, রিজিজান আযাব, মিন থেকে আসসামা আকাশ থেকে, বিমা যা যা কিছু কানু ইয়াফসুকুন তারা দুষ্কর্ম করেছিল। প্রিয় দর্শক, এখানে আল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
সহি বুখারী ও সহি মুসলিম শরীফে এই মর্মে বর্ণিত আছে যে বনি ইসরাইল সম্প্রদায়কে মহান আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছিলেন এই মর্মে যে তারা যেন সেজদারত অবস্থায় মসজিদে বাইতুল মুকাদ্দিসে প্রবেশ করে এবং দরজা দিয়ে প্রবেশ করার সময় তারা যেন হিত্ততুন তথা তাওবা সূচক ক্ষমা প্রার্থনা সূচক বাক্য বলতে বলতে যেন তারা দরজা দিয়ে প্রবেশ করে। প্রিয় দর্শক, বনি ইসরাইল সম্প্রদায় মহান আল্লাহ তাআলার নির্দেশিত উভয় কথাকেই তারা পরিবর্তন করে দিয়েছে এবং তারা দরজা দিয়ে তো প্রবেশ করলই, তারা সেজদারত অবস্থায় প্রবেশ করেনি। বনি ইসরাইল সম্প্রদায় নিতম্বর উপর ভর করে হিচড়াতে হিচড়াতে তারা এই দরজা দিয়ে প্রবেশ করেছিল। মহান আল্লাহ তাআলা তাদেরকে নির্দেশ প্রদান করেছিলেন যেন তাওবা সূচক শব্দ উচ্চারণ করে প্রবেশ করে। তারা হিত্ততুন মহান আল্লাহ তাআলার এই পবিত্র কালামুল্লাহর শব্দটাকে পরিবর্তন করে তারা বলেছিল হাব্বাতুন ফি শারতিন, অর্থাৎ চুলের মধ্যে দানা। নাউজুবিল্লাহ হিমিন জালিক। মহান আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতকে তারা ঠাট্টা বিদ্রুপ করে পরিবর্তন করে দেওয়ার শাস্তিস্বরূপ আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা তাদের বিরুদ্ধে অবতীর্ণ করেছেন। আসুন তাহলে এরপর দেখা যায় আল্লাহ কি বলেছেন। রিজিজান, তাদের এই পাপের কারণে আযাব নাজিল করেছেন মিনাস সামা, আসমান থেকে, বিমা কানু ইয়াফসুকুন, তারা যেই দুষ্কর্ম করেছিল। ওয়াইদ, আর যখন ইস্তাসক, প্রার্থনা করেছিল মুসা লি কওমিহি, তার কওমের লোকদের জন্য। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওমের লোকদের জন্য পানি প্রার্থনা করেছিলেন, ফা অতঃপর কুলনা, আল্লাহ তাআলা বলেন আমি বললাম, ইদরিব, আঘাত করো, বিআসাকা, তোমার হাতের লাঠি দ্বারা, আল হাজার, পাথরে। ফা অতঃপর ইনফাজারত, প্রবাহিত হলো, মিনহু, তা থেকে, ইসনাতা আশার, বারোটি আয়না, পানির ঝর্ণা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখান থেকে একটি মাসআলা উদ্ঘাটন হয়। হযরতে মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা লাঠির আঘাত করার মাধ্যমে পাথরের পানি বের করে মুজেজা প্রদান করেছিলেন, কিন্তু সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন দু জাহানের বাদশা নবীকে মহান আল্লাহ তাআলার তার পবিত্র আঙ্গুল মুবারক থেকে পানির ঝর্ণা প্রবেশ করা প্রবাহিত করার মাধ্যমে মুসা নবীর মৌজাজার উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
পাথর থেকে পানি প্রবাহিত হওয়াটা স্বাভাবিক, এর চেয়েও আশ্চর্যজনক হলো হাত থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারক থেকে পানির নহর প্রবাহিত হওয়া। আসুন তাহলে এরপরে কদা আলিমা জেনে গেল, কুল্লু প্রত্যেক উনাসিন দল গোত্র লোক সমষ্টি অবস্থান জেনে নিল, মাশরাবাহুম তাদের পানি পানের স্থান। কুলু তোমরা খাও, ওয়াশরাবু এবং পান করো, মির রিজকিল্লাহ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক তোমরা খাও এবং পান করো। ওয়ালা তাআসাও আর তোমরা গোলযোগ সৃষ্টি করিও না, ফিল আরদ পৃথিবীতে, মুফসিদিন বিপর্যয়কারী রূপে ফাসাদকারী রূপে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এখানে কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ দ্বারা বুঝিয়েছেন আল্লাহ তাআলা বনি ইসরাইল সম্প্রদায়কে আসমান থেকে জান্নাত থেকে মান্না ওয়াসালওয়া নামক যে খাবার পরিবেশন করতেন, এটাকে এখানে রিজিক শব্দ দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছেন। ওয়াশরাবু শব্দ দ্বারা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মহান তাবারুক ওয়া তাআলা পাথর থেকে যেই পানির নহর প্রবাহিত করেছেন, ওয়াশরাবু শব্দ দ্বারা আল্লাহ তাআলা এই পানির কথাই বুঝিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্নি আকীদার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।